বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি এমন একটা আলোচনা নিয়ে হাজির হয়েছি যে এই আলোচনাটি এই পৃথিবীতে প্রত্যেকটা পুরুষ, প্রত্যেকটা নারী বুঝতে পারবেন সহজে। দেখেন, মানুষের কিন্তু যে জীবন চলার পথে ঘর সংসার তো করতে হয়, স্বামী স্ত্রী একত্রে থাকতে হয়। তো এখানে যে একটা বিষয় দেখবেন, মানুষের চেহারাটা ডিসকালার হয়ে যায়, কখনো কখনো চেহারার অন্য রং ধরে, চেহারার বর্ণ পাল্টে যায়। আচ্ছা, একজন মানুষকে উজ্জ্বল শ্যামলা দেখা যাচ্ছে, কিন্তু দেখা যায় সেই মানুষটি কেমন কালো কালো লাগছে, আবার নিজেকেই নিজে অনুভব করছে আমি কেমন ফ্যাকাশে হয়ে গেছি, কেমন কালো হয়ে গেছি। আবার কিছুদিন গেলে দেখা যায় তার চেহারার মধ্যে উজ্জ্বল রংটা ফিরে এসেছে, খুব সুন্দর লাগছে, মনে হয় চেহারার মধ্যে কোনো এরকম জাতীয় জিনিস ব্যবহার করা হয়নি, যে সোনু পাউডার বা কোনো একটা জিনিস ব্যবহার করা হয়নি, তারপরেও তার চেহারাটা উজ্জ্বল দেখা যাচ্ছে। তাহলে আবার দেখা যায় এই চেহারাটাই আবার কালো বর্ণ ধারণ করছে, মানে এক এক সময় এক এক রূপ ধারণ করে। তো আজকের যে মূল বিষয় আলোচনাটি করব সেটি হলো, দেখুন যে মানুষ যখন যে জীবন চলার পথে, সংসার চলার পথে স্বামী স্ত্রী একাত্র থাকতে থাকতে এখানে এমন একটা বিষয় দাঁড়ায় যে এমন এমন স্বামী আছে, এমন এমন স্ত্রী আছে যে তারা কামে বেশি মত্ত, প্রেমের থেকে কামে মত্ত হয় বেশি, যার ফলে তাদের দৃষ্টি খারাপ থাকে বা এমন কিছু দৃষ্টি করে যা কিছু দেখলে ভিতরে সেই কাম জাগতে থাকে এবং সেই খারাপে লিপ্ত হয়ে যায়, সেটা কিছুই চেনে না বা নিজের সাথে নিজেই অত্যাচার শুরু করে দেয়, নাফসের সাথে অত্যাচার শুরু করে দেয়। তখন কি হয়? তখন তার থেকে যে রক্তের সাথে মিশে থাকা যে সিফাতেরও সিফাত, সিফাতেরও সিফাত, যে নূরটা আছে সেই নূরটা তার থেকে প্রবাহিত হয়ে যায়। সেটি হতে পারে স্বামী স্ত্রীতে, সেটি হতে পারে বাহিরে কারো সাথে, বা সেটি হতে পারে নিজের নফসের সাথে অত্যাচার করে। তাহলে আমাকে এমন কেউ প্রশ্ন করেছেন, এমন কেউ জিজ্ঞাসা করেছেন যে আমাদের একটা বিষয় জানার দরকার, সেটি হলো যে মানুষের চেহারা এক এক সময় এক এক কালার ধরে কেন? আচ্ছা, কেন ধরে এই বিষয়গুলো আমি বোঝানোর চেষ্টা করলাম। যখন মানুষের দেহের থেকে দেহের রাজা সিফাতেরও সিফাত যে নূর, সেটি যখন বীর্য কালারে এটা বের হয়ে যায়, তখন এটা অতিরিক্ত ক্ষরণ হলে তখন মানুষের চেহারায় কিসের ছাপ আসে? কালো ছাপ ধরে বসে। তার জ্ঞানের মধ্যেও কেমন একটা খারাপ অবস্থা, কিরকম যেতে তার জ্ঞানটাও কমে আসতে থাকে এবং সমাজে চলতে গিয়ে সে ভালো জ্ঞান খাটিয়ে চলতে পারছে না এবং ভালো কিছু করতে পারছে না, এরকম অবস্থা অবস্থাতে সে দাঁড়ায়। এবং সে তার নিজের দিকে যখন তাকায়, তখন আয়নার দিকে যখন তাকায়, তখন তার নিজেকেই নিজে পছন্দ হয় না। কিরে, আমি তো এরকম না, আমার চেহারা এরকম ডিসকালার কেন হলো? দেখেন কেন হলো। দেখেন আল্লাহ কিন্তু একটা আইন করে দিয়েছে, বৎসরে মাস বারো, এর পরে যে যত কমাইতে পারো। তাহলে যারা বৎসরের কথা বলা হয়েছে, যাদেরকে মাসের কথা বলা হয়েছে, তারা এমনও সিস্টেম যে আল্লাহর তিরিশ দিন তারা এতে লিপ্ত থাকে, তখনই তাদের মধ্যে এই ডিসকালার এসে যায়, নূরটা চলে যায়। আচ্ছা, আবার দেখা যায় কখনো কখনো তার মধ্যে সেই উজ্জ্বল জিনিসটা তার মধ্যে এসে গেছে, তার মানে সে তার মধ্যে যে সিফাতেরও সিফাত যেই নূরটা, এটা সে নষ্ট করেনি, তার নিজের মধ্যে জমা করেছে। তার জ্ঞানের প্রখরতা, তার শরীরের প্রখরতা, তার শক্তির প্রখরতা দেখা যাচ্ছে। তখনই বুঝতে হবে যে আপনি এখন সেই কাম দেশ থেকে দূরে আছেন, আপনি আল্লাহর ইবাদতের দিকে আছেন, আল্লাহমুখী আছেন। তখনই দেখবেন যে আপনার মধ্যে সেই উজ্জ্বল ফিরে আসছে, জ্ঞানের প্রখরতাও ফিরে আসছে। তবে এই জিনিসগুলো কিন্তু অবশ্যই প্রমাণিত, তবে আপনারাও প্রমাণ করে দেখতে পারেন। এখন যে কথাটি বলবো সেটি হলো, দেখুন, যখন মানুষ যদি চায় যে হ্যাঁ, আমার জ্ঞানের প্রখরতা, শরীরের হিম্মত শক্তি, জ্ঞানের প্রখরতা সবকিছু ঠিক রাখবো এবং শরীরের বা চেহারার যে গঠন যতটুকুই আছে এর মধ্যে আমি নূরে তাজাল্লি বা নূরের মতো চেহারা দেখার জন্য আমি ওরকম করব, তাহলে আপনি ওখানে চলে আসেন। কোন জায়গাতে আসবেন? যে আল্লাহর আইনে বৎসর, নবীর আইনে মাস এবং যার যার মুর্শিদের কাছে গেলে তখন তিনি তাদের দম্পত্য জীবন অনুসারে তাদেরকে একটা টাইম করে দেবে। তখন এই নিয়মে যখন তারা চলবে, তাদের মুখমণ্ডলের মধ্যে কখনো কালোটে আকার ধরবে না, সুন্দর থাকবে, নূর থাকবে, শরীর ভালো থাকবে, জ্ঞান ভালো থাকবে, প্রেম ভালো থাকবে। তখন তারা দুনিয়াতে সুখী, আখেরাতে সুখী।
তবে হে সমস্ত জগতবাসী, আমি এখন যে কথাটি বলবো সেটি হলো, দেখুন যে মানুষ কিন্তু আল্লাহকে দোষ দিয়ে থাকে যে আমি নারী লোকের কাছ থেকে দূরে থাকলে কি হবে, তাহলে আমার যে স্বপ্নদোষ হয়ে যায়, এটার যে ক্ষয়ক্ষতি হচ্ছে, তাহলে এটা কি আমার দোষ? আমি বলবো হে সমস্ত জগতবাসী, অবশ্যই আপনার দোষ। আপনার দোষ কি করে দেখুন, যখন আপনি পথ চলার পথে হাঁটছেন, আপনি নিচের দিকে তাকিয়ে কম হেঁটেছেন, সুন্দরী রূপসীর দিকে তাকিয়েছেন বেশি, এবং মনে মনে কিছু আক্ষেপ করেছেন, যে খারাপ ধারণা করেছেন। অথচ কোনো মমিন ব্যক্তি, আল্লাহর ওলি যদি কোনো সুন্দরী রূপসীকে দেখে, তখন সুবহান আল্লাহ বলে, আল্লাহ তোমার সৃষ্টি কত সুন্দর, এই বলে তারা হাঁটা শুরু করে, ওটাকে নিয়ে আর ভাবে না। এক ধরনের খারাপ ধরনের লোক আছে যা দৃষ্টি দিয়ে যখন তাকিয়ে আছে, মনে হয় ওই তাকানোতেই তার কোনো সমস্যা হতে চলেছে, এবং সে যখন এই অবস্থায় কোনো ঘুমের ঘরে যায়, তখন এরকম কিছু স্বপ্নে শয়তান সেই রূপ ধরে এসে তার সাথে মিশে একেবারে সবকিছু দিয়ে শেষ করে। এ হলো একটা বিষয়। আরও একটা বিষয় হলো দেখুন, যে আমরা যখন খাবার খাদ্য খাই, তবে দেখতে হবে যে এমন এমন কিছু খাবার আছে, সেই খাবার থেকে এই জিনিসের উত্তাপ বেড়ে আসে। সেই জিনিসের উত্তাপ যখন বেড়ে আসে, তখন সেই মানুষটি আর নিজের নিজে কন্ট্রোল থাকে না, খারাপ দিকে মস্তিষ্ক চলে যায়, চোখ চলে যায়, হাত চলে যায়, পা চলে যায়। তখনই সেই মানুষটি তার থেকে সেই সিফাতেরও সিফাত যেই নূর, সেটা তার থেকে ক্ষরণ হয়ে যায়, বের হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তখনই তার কোনো একদিন বয়স না হতেই তার বয়সের ছাপ পড়ে যাবে, অসময়ে তা রোগান্বিত হয়ে যাবে, এবং দেখা যায় তার জ্ঞানেরও লোপ পাবে। সর্বদিক দিয়ে তিনি তার হায়াত থাকতেই তার হায়াত কমে যাবে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের আলোচনায় আপনাদেরকে কি বোঝাতে চাইলাম, এই কথাগুলো কি আপনাদের বোঝা হলো কিনা, আর আমার এই কথাগুলো ঠিক আছে কিনা, অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা আমাকে কমেন্টে লিখবেন। আর এর চেয়ে আরো উন্নত, আরো ভালো কথা যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে বলবেন, আমি আপনাদের সামনে উপস্থাপনা করার জন্য চেষ্টা করব। তবে হে সমস্ত জগতবাসী, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যদি ফেসবুক হয় অবশ্যই ফলো করে রাখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।